রিশানা, রোহান, তোমরা থাকো, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসব তোমাদের খাবার নিয়ে।
মা, তুমি অনেক লেট করে ফেলো আসতে, আমাদের পেটে অনেক খিদা লাগে, আমরা থাকতে পারি না। আজকে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে আমাদের জন্য খাবার নিয়ে, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে বেটি, আমি তোমাদের জন্য আজকে খুব তাড়াতাড়ি খাবার নিয়ে আসব। রোহান, তোমার বোনকে তুমি সব সময় আগলে রেখো।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি এসো।
কি হলো, কিছু বলছো?
হ্যাঁ বলছিলাম, আমাকে একটা কাজ দিবেন?
কাজ? কিসের কাজ?
আপনার বাড়ির যে কোনো কাজ। সাহেব, আমার বাড়িতে দুটো ছেলে মেয়ে আছে, ওরা খুবই অসহায়। কোনোদিন খাবার হয় আর কোনোদিন খাবার হয় না। সাহেব, আমি সব কাজ করতে পারি, আমাকে একটা কাজ দিন না।
কাজ? কাজ আমি কোথায় পাবো?
আপনার বাড়ির যে কোনো একটা কাজ দেন সাহেব, আমার দু দুটো ছেলে ক্ষুধার জ্বালায় কান্না করছে।
এখানে কাজ বলে কিছু নেই, যাও যাও যাও।
কেউ আছেন নাকি বাড়িতে?
হ্যাঁ, কি চাই এখানে?
বাবু, আমাকে একটা কাজ দিন না, আমার একটা কাজের খুবই প্রয়োজন।
আমার বাড়িতে তো এখন কাজের লোক আছে, যখন লাগবে আমি তোমাকে বলবো।
না বাবু, আমাকে একটা কাজ দিন, আমার বাড়িতে দুটো ছেলে মেয়ে আছে, খিদার জ্বালায় ছটফট করছে। ওরা দুমুঠো খাবারের জন্য খুব ছটফট করে বাবু, খুব কান্না করে।
কাজ কি গাছের ফল নাকি? তাই তোমাকে আমি পেড়ে পেড়ে দেব? তোমার মতো কাকুতি মিনতি দিনে দশটা মা বাবা এসে আমার কাছে কান্না করে।
বাবু, এই মুহূর্তে আমার টাকার খুবই প্রয়োজন।
ও, তোমার টাকার প্রয়োজন? তাহলে রাস্তায় রাস্তায় ভিক্ষে করো গা।
আজকাল ভিক্ষে করলেও তো সংসার ভালোভাবে চলে যায়।
বাবু, এখন হয়তো আমার দু দুটো ছেলে ক্ষুধার জ্বালায় কান্না করছে। আমার টাকা পয়সার খুবই দরকার বাবু।
টাকার এতই প্রয়োজন, তাহলে এই নাও দশ টাকা ভিক্ষা, আর আজ থেকে চালু করে দাও, কোনো লজ্জা নেই খিদের কাছে। যাও এখান থেকে, যাও।
তাহলে আজ আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই। আমাকে ভিক্ষা দিন না, আমাকে কিছু ভিক্ষা দিন না। ভাই, কিছু ভিক্ষা দিন না। দাদা, আমাকে কিছু ভিক্ষা দিন না।
ভাই ভাই, মা তো এখনো এলো না, আমার তো খুব খিদে পেয়েছে।
তুই চিন্তা করিস না বোন, মা এক্ষুনি বাড়ি আসবে আমাদের জন্য খাবার নিয়ে, আমরা পেট ভরে খাবো।
দুটো কলা দুটো পাউরুটি দেন ভাই।
কাকা এগুলো ফেলেন না, আমার মা এসে আপনার সঙ্গে কথা বলবে। প্লিজ কাকা এগুলো ফেলবেন না, আমরা খুবই অসহায়, আমরা কোথায় থাকবো কাকা? কাকা এগুলো ফেলেন না, আমাদেরকে দুদিন সময় দিন। আমার মা এসে সব।
বন্ধ কর তোদের ন্যাকামো কান্না, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
কাকা দয়া করে আর দুটো দিন সময় দিন,
আর কতদিন সহ্য করব? এক এক করতে করতে এক মাস হয়ে গেল, তবুও তোরা টাকা দিচ্ছিস না। যা, আমার আর তোদেরকে দেখে কোনো লাভ নেই।
তাহলে আমরা কোথায় থাকবো?
কোথায় থাকবি আমি কি করে বলবো?
সাহেব, আমাকে আর একটা মাস সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব।
আবারও একটা মাস? যা, চোখের সামনে থেকে দূর হয়ে যা, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
মা, আমার খুব পানির তেষ্টা লেগেছে, আমাকে একটু পানি এনে দাও না।
যাচ্ছি বেটি, চলো ওইখানে। রোহান, তোমার বোনকে নিয়ে তুমি এইখানে বসো, কোথাও যাবে না কিন্তু, আমি যতক্ষণ না আসবো।
ঠিক আছে মা, তাড়াতাড়ি এসো।
এবার যদি আমার ছেলে মেয়েগুলো খেতে পায়, এতেই আমার শান্তি। ভাই, আমাকে কিছু ভিক্ষা দিন না। দাদা, আমাকে একটা পানির বোতল দিন তো।
ভাই, মা তো এখনো এলো না। আমার তো খুব পানি তেষ্টা পেয়েছে আর খুব খিদেও পেয়েছে। এত লেট করছে কেন মা আসতে?
বোন আমার, তুমি আর একটু থামো, মা আমাদের এক্ষুনি চলে আসবে। মা তো এখনো এলো না, সন্ধ্যা হয়ে আসছে, মা এখনো আসছে না কেন? এই বোনকে নিয়ে এখন আমি কোথায় যাই? ভগবান, তুমি ছাড়া আর আমাদের কেউ নেই, আমাদেরকে তুমি রক্ষা করো।
ভাই, অনেক রাত হয়ে গিয়েছে, আমার তো খুব ভয় লাগছে। আমাদেরকে তো এবার শেয়ালে খেয়ে নেবে।
কান্না করিস না বোন, কান্না করিস না।
এই, তোমরা কে?
মা, তুমি কোথায় গেলা? আমাদেরকে নিয়ে যাও মা।
তোমরা এত রাত্রে এখানে কি করছো?
বাবু, আমাদের কেউ নেই, মা ছিল, কিন্তু দুপুরে আমাদেরকে রেখে পানি আনতে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের মা আমাদের কাছে ফিরে আসেনি। এই রাতে আমি আমার বোনকে নিয়ে কোথায় যাব? বাবু, আমাদেরকে একটু থাকার জায়গা করে দিন না।
আচ্ছা, তুমি কি কোনো কাজ করতে জানো?
হ্যাঁ বাবু, আমি সব কাজ করতে পারি।
ঠিক আছে, আজ থেকে তুমি আমার বাড়িতেই কাজ করবে আর আমার বাড়িতেই থাকবে। এসো।
তুই যে আমার সোনামণি, তুই আদরের বোন, তোকে নিয়ে বাঁধবো আমি সারা জীবন ঘর। কষ্ট হলেও রানী করে রাখবো সারা জীবন ধরে, পর হতে দেব না আমি কারো কাছে দিয়ে। তোকে নিয়ে বাঁচবো আমি, থাকবো আজীবন। তুই যে আমার সোনামণি, তুই আদরের বোন, তোকে নিয়ে বাঁধবো আমি সারা জীবন ঘর।
আরে রিশানা, স্কুলে টাইম হয়ে গেছে, তুমি চলো চলো চলো।
আমার সোনা মনি, সোনা আমার, তুমি মন দিয়ে পড়াশোনা করবে, কোনো দুষ্টুমি করবে না, হবে?
ঠিক আছে ভাইয়া, আমি মন দিয়ে পড়াশোনা করব।
আমার কাজে লেট হচ্ছে বোন, আমাকে মালিকের বাড়িতে যেতে হবে, তুমি স্কুলে যাও, হবে?
ভাইয়া, তুমি আবার আমাকে নিতে আসবা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমার ভাইয়া এখনো আসছে না কেন? ভাইয়া আমার চলে এসেছে। ভাইয়া, ভাইয়া আমি ফার্স্ট হয়েছি ভাইয়া।
বোন আসতে আয়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়ি আসছে তো।
ভাইয়া জানো ভাইয়া, আজ আমি ফার্স্ট হয়েছি, আমার কি আনন্দ হচ্ছে।